শহরের কোলাহল থেকে কিছুটা দূরে সবুজ ঘেরা সোনালি প্রভাত নামের এক মাদ্রাসা ক্যাম্পাসে গল্পটা শুরু। আর্যমান্দ আরজু, সদ্য ফাজিল পাশ পড়া এক তরুণ, দিনের পথে নিজেকে আরও পাকাপোক্ত করার সংকল্পে ব্যস্ত। তার জীবনের লক্ষ্য খুবই পরিষ্কার, Allah র সন্তুষ্টি অর্জন এবং হালাল উপার্জনে বাবা মায়ের খেদমত করা। এক জুম্মার দিনে আরজু তার এক বন্ধুর বাড়িতে দাওয়াতে যায়। সেখানে তার চোখ পড়ে একটি মেয়ের দিকে, নাম তার ফারা, অর্থ আনন্দের প্রতীক। ফারা নামাজ শেষে চুপচাপ বই পড়ছিল। তার পরিধানে ছিল শালীন ও মার্জিত হিজাব, চোখে ছিল এক স্নিগ্ধ শান্ত চাহনি। সেদিনের পর আরজু ফারাকে প্রায়ই তার বন্ধুর পরিবারের বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানে দেখত। প্রতিবারই আরজু মুগ্ধ হত ফারার বিনয়, জ্ঞান এবং কুরআন হাদিসের প্রতি তার গভীর আগ্রহ দেখে। আরজুর মনে জন্ম নেয় এক ভিন্ন অনুভূতি, যা শুধু চোখে দেখার মুগ্ধতা নয়, বরং একটি পবিত্র বন্ধনের আকাঙ্ক্ষা। আরজু মনে মনে ভাবল, এই মেয়েটি যদি আমার জীবনসঙ্গী হয়, তবে আমার জীবনটা দিন ও দুনিয়া উভয় দিক থেকেই সফল হতে পারত। কিন্তু ভালোবাসার নামে কোনো হারাম সম্পর্কে আমি জড়াতে চাই না। আমার জীবনের একমাত্র প্রেমিকা হবে আমার বউ। ইনশাল্লাহ সে হবে আমার হালাল প্রেম। আরজু জানত ইসলামে বিয়ের আগে কোনো প্রকার গোপন সম্পর্ক বা প্রেমালাপের স্থান নেই। তাই সে সিদ্ধান্ত নিল সরাসরি Allah র কাছে দোয়া করবে এবং কেবল বিয়ের মাধ্যমেই ফারার কাছে পৌঁছাবে। সে তাহাজ্জুদ ও অন্যান্য নফল নামাজে বারবার Allah র কাছে প্রার্থনা শুরু করল। আরজুর দোয়া, হে Allah, যদি ফারা আমার জন্য উত্তম হয়, আমার দিন ও দুনিয়ার কল্যাণের কারণ হয়, তবে তুমি আমাদের মিলনের পথ সহজ করে দাও। আর যদি সে আমার জন্য উত্তম না হয়, তবে আমার মন থেকে তার চিন্তা দূর করে দাও এবং আমাকে উত্তম জীবনসঙ্গী দান করো। অন্যদিকে ফারার জীবনেও ছিল একই রকম সংযম। সেও সবসময় ভালো জীবনসঙ্গীর জন্য দোয়া করত, যে তাকে Allah র পথে চলতে সাহায্য করবে। আরজু প্রায় ৬ মাস ধরে শুধু দোয়া ও ইস্তেখারার মাধ্যমে নিজের মনকে স্থির করে। এরপর একদিন সে তার সবচেয়ে বিশ্বস্ত ও ধর্মভীরু বোন এবং তার মাকে সব খুলে বলল। আরজুর মা ছিলেন খুবই বিচক্ষণ। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, তোমার ভাবনাটা হালাল ও পবিত্র। আমরা কালই তাদের বাড়িতে প্রস্তাব নিয়ে যাব, কিন্তু মনে রেখো, Allah র ফয়সালাই চূড়ান্ত। পরের দিন আরজুর মা ও বোন ফারার বাড়িতে যান। তারা ফারার মা বাবার কাছে আরজুর পরিচয়ে, তার দিনদারি, ভালো ব্যবহার ও হালাল উপার্জনের কথা তুলে ধরেন। ফারার মা বাবা, যারা মেয়ের জন্য সৎ ও যোগ্য পাত্র খুঁজছিলেন, তারা আরজুর সম্পর্কে খোঁজ নিলেন। সব দিক থেকে যখন তারা নিশ্চিত হলেন, তখন তারা ফারার মতামত জানতে চাইলেন। ফারা প্রথম থেকেই আরজুর বিনয়ী স্বভাব ও দিনের প্রতি একাগ্রতা লক্ষ্য করেছিল। যখন তার কাছে বিয়ের প্রস্তাব এলো, তখন সে লজ্জা ও কৃতজ্ঞতায় মাথা ঝুঁকিয়ে সম্মতি জানাল। বিয়ের দিন নিকাহ সম্পন্ন হওয়ার পর আরজু যখন প্রথমবার আনুষ্ঠানিকভাবে তার স্ত্রী ফারার সামনে এলো, তখন তাদের দুজনের চোখেই ছিল এক পবিত্র ভালোবাসার ধুতি।
আরজু ফারার দিকে তাকিয়ে বলল, আলহামদুলিল্লাহ, দীর্ঘ অপেক্ষার পর আজ আমার দোয়া কবুল হয়েছে। তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার দিনের সাথী, Jannah তের পথে সফর সঙ্গী। Allah র নামে বলছি, এই হাত আমি সারা জীবন ধরে রাখব, দুনিয়াতেও ইনশাআল্লাহ, আখেরাতেও। ফারা চোখ তুলে স্নিগ্ধ হেসে উত্তর দিল, আমারও শব্দ আজ পূর্ণ হল। আপনি আমার স্বামী, আমার আমানত। ইনশাআল্লাহ আমাদের এই পবিত্র বন্ধন হবে কেবল Allah র সন্তুষ্টির জন্য। আমাদের প্রেম হবে হালাল প্রেম। তাদের দুজনের সম্পর্ক ছিল কেবল দুটি হৃদয়ের মিলন নয়, বরং Allah র দেওয়া এক পবিত্র আমানত। তাদের প্রতিটি কথা, প্রতিটি হাসি, প্রতিটি দিন কাটত Allah র নির্দেশিত পথে, পরস্পরের প্রতি সম্মান, ভালোবাসা এবং দিনের পথে সাহায্যকারী হয়ে। আরজু আর ফারার জীবনে ভালোবাসা ছিল যা গোপন নয়, বরং ছিল পবিত্র, দৃশ্যমান ও Allah র কাছে গ্রহণযোগ্য।